আশুলিয়ায় পাওনা টাকা চাওয়ায় মাকে কুপিয়ে জখম করেছে বলে সৎ ছেলে জাহিদুল ইসলাম, তার স্ত্রী ও ছোট ভাইয়ের বিরুদ্ধে এমন অভিযোগ ভুক্তভোগীর। পাওনা টাকার জন্য গ্রাম্য সালিশিতে ন্যায্য কথা বলায় মাসুদ রানা নামে এক ব্যক্তিকে পিটিয়ে লীলাফুলা জখম করার এ অভিযোগ জাহিদ ও তার লোকজনের বিরুদ্ধে। আশুলিয়া প্রতিনিধি জানান, মঙ্গলবার দুপুরে গণমাধ্যম কর্মীদের কাছে এসব বিষয়ে অভিযোগ করেন ভুক্তভোগী সালমা ও মাসুদ রানা। এর আগে শনিবার সকালে আশুলিয়ার ইউসুফ মার্কেট ধনাইদ এলাকায় এই ঘটনা ঘটে। অভিযুক্তরা হলো আশুলিয়ার ইউসুফ মার্কেট ধনাইদ এলাকার গেদাবালি মণ্ডলের দুই ছেলে মোহাম্মদ জাহিদুল ইসলাম ও মোহাম্মদ রাশেদ ইসলাম। অন্যজন হলো জাহিদের স্ত্রী মাহফুজা বেগম। ভুক্তভোগীরা হলো একই এলাকার গেতাবালি মণ্ডলের তৃতীয় স্ত্রী সালমা বেগম ও অপরজন একই এলাকার চান মিয়ার ছেলে মোহাম্মদ মাসুদ রানা। ভুক্তভোগী সালমা বেগম বলেন, জমি বিক্রির পাওনা টাকা চাইতে গেলে আমার স্বামীর প্রথম স্ত্রীর ছেলে জাহিদুল ইসলাম বিভিন্ন সময় আমার ও আমার স্বামীকে মারধর সহ ভয়ভীতি ও হুমকি ধমকি প্রদান করে আসছিল। একুশে নভেম্বর পাওনা টাকার জন্য গ্রাম্য সালিশি বসে। সালিশিতে আমার স্বামীর ভাইস্তা মাসুদ রানা সত্য কথা বলায় পিটিয়ে তার বাম পা জখম করে দেয়। এরপরে জাহিদ তারা নিজেরাই তাদের বাড়ি ঘরের ব্যবহৃত জিনিসপত্র ভাঙচুর করে উল্টো আমাদের নামে থানায় মিথ্যা অভিযোগ দেয়। তেইশে নভেম্বর জাহিদ ও তার লোকজন দিনের বেলায় আমার বাড়িতে প্রবেশ করে আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার মাথায় দা দিয়ে কোপ দেয়। পরে আমার চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে আমাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এ ঘটনায় আমার মাথায় তিনটি সেলাই লাগে। এরপরে কোনো উপায় না পেয়ে আমি থানায় একটি অভিযোগ দায়ের করি।